প্রেমের টানে সুদূর আয়ারল্যান্ড থেকে বাংলাদেশের ডাক্তার তরুণী। ভালোবাসার টানে সুদূর আয়ারল্যান্ড থেকে বিয়ানীবাজারে ছুটে এলেন ডাক্তার ইফা রায়ান। যথারীতি বাঙালি নারীর বিয়ের চিরায়ত রূপ লাল বেনারসি শাড়ি পরে বসলেন বিয়ের পিঁড়িতে। স্থানীয় বড়াইগ্রাম বাজার রোডস্থ লাকি বেনকিউটিং হলে। বিয়ানীবাজার উপজেলার ঘুঙ্গাদিয়া গ্রামের বাসিন্দা তাজউদ্দিনের পুত্র মাহবুবুর রহমানের সঙ্গে তার এ বিয়ে সম্পন্ন হয়। জানা যায়, 2009 সালের দিকে স্টুডেন্ট ভিসা নিয়ে আয়ারল্যান্ডে পাড়ি জমান বিয়ানীবাজারের মাহবুবুর রহমান। সেখানে আয়ারল্যান্ডের কিলকেনি থমাস টাউন এলাকার অধিবাসী জন রায়ানের মেয়ে ডাক্তার ইফা রায়ানের সঙ্গে তার পরিচয় ঘটে। পরিচয় থেকে প্রণয়, তারপর বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে ভালোবাসার পানসি করে ইফা সপরিবারে মাহবুবুর রহমানের সঙ্গে চলে আসেন বাংলাদেশে। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।